আচ্ছা মারুফ, মানে প্রথমে প্রেম করতে গেলে মেয়েদের পটানোর জন্য কি কি বলতে হয়, আর তোমার জীবনে যে প্রেমগুলো করেছ সেগুলো এখন সব খুলে বলো।
হ্যাঁ, সেদের লুবের বিরুদ্ধে হচ্ছে হালপেট, তোমার এটা কলপেট, এটা যদি দেখে তোমার কি হয় হালপেট, তা আমার কলপেট।
হ্যাঁ, মানে কার বিরুদ্ধে? রুবেলের?
লুবেলের কথা না বলে আমার কথাই বলছি।
হ্যাঁ সেটাই বলো। মানে তুমি যে প্রেম করিলে প্রথম,
তা এটা তোমাকে কি বলতে হয়, এটা হালপেট, এটা আমার কলপেট, এটা কি হয় আপনার?
মানে হাল ফ্রেন্ড আর কল ফ্রেন্ড।
হ্যাঁ, প্রেম করার পরে মোবাইল কাই তুমি কার সাথে প্রেম করছো, কার সাথে কথা কথা, ইমো নাম্বার নিয়ে কার সাথে কথা কথা, ভিডিও জড়াজড়ি করছো, তার সাথে ভালোবাসা করছো।
আচ্ছা, না প্রথমে আমি একটা মেয়ে চিনি না, ধরো ওর সাথে আমি প্রেম করবো, তা কি বলে প্রেম করতে হবে,
হ্যাঁ, প্রেম করতে হবে কীভাবে, তার সাথে মোবাইলে কথা বলতে হবে, তুমি কনে আসো,
মানে সে টেকনিকটা কি,
নাম
আছে, তুমি আমার সাথে,
মানে কিভাবে প্রথম কথা বলতে হবে?
নাম্বারটা তো দরকার কথা বলতে।
তোমার কাছে নাম্বার চাচ্ছে, তোমার নাম্বার দাও, তোমাকে ভালোবাসা দেবো, ভালো প্রেম বাসবো, আমি মা বাপ চাই না, তোমাকে আমি চাই, তোমার ছাড়া আমি বাঁচতে পারবো না, থাকতে পারবো না।
হুম, তারপরে তারপর বিয়ে করার পরে ধরো
বিয়ে করা করে ঘর সংসার হয়ে যাবে, তখন বউ ছেলে পিলে বাসায় গেলে সে তো আর মা বাপের জায়গা দেবে না, তুমি না হলে জায়গা না দিলে আমাকে নিয়ে
এই সময় এই সময় মার খাবে।
না তো প্রথম তো তুমি বা ধরো পটায় পটায় এনে বিয়ে করলে, বিয়ে করার পরে ধরো সংসার করলে, করার পরে আর বনছে না, এখন প্রেম করে বিয়ে করে যাও বউ, হ্যাঁ তখন বউর এখন কি করবা, তখন বউ কি করবা?
চলে যাও ঢাকায়। বংশ না বৌতি বাড়ি জায়গা দেবে না, এখন বৌতি জায়গা দেবে না, এখন কবে রক্তটা বেতারালা তুই আমার ফেলাইতে তুই আর এক আমার স্বামী কেড়ে নিতে আর এক স্বামীর সাথে ঘর সংসার করছাও, এর কোনো মানে আছে?
তাহলে হ্যাঁ, তাহলে এখন আমাদের রুবেল কি করিল?
হ্যাঁ, লুবের লাগ প্রেম করে ভালোভাবে বিয়ে করে।
তাই তো ওকে ওইরকম টেকনিক করিল।
হ্যাঁ, তুমি কি আমার ভালোবাসো না তুমি ওকে মেয়ে প্রেম করে মেয়ের সাথে প্রেম করে কথা করছো?
আচ্ছা, ইংলিশ প্রেম করতে গেলে তো ইংলিশ বলতে হয়, কি কি বলতে হয়?
হ্যাঁ ডার্লিং, I love you, তোমাকে ভালোবাসি, তোমার সাথে আমি বাঁচবো না ভাই।
আর
ডার্লিং হলপেট নেবে না কলপেট করবে?
আচ্ছা, এই হল ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড কি?
ওদের হালপেট কলপেট থাকে, ওই মেয়ে হাবিবির ক্ষতি কর,
ও husband husband wife, husband wife
না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
কি বলে এটা?
ওদের হালপেট কলপেট বলে,
হাল,
গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
মেয়েদের হালপেট কলপেট বলে না।
ও মেয়েদের হাল ফ্রেন্ড কল ফ্রেন্ড বলে?
হ্যাঁ,
না, এটা তো আমরা জানতাম না, আমরা তো প্রেম টেম করিনি, এই কারণে তো জি শুনছি।
তুমি কি আমাকে ভালোবাসো না তুমি ওর সাথে ভালোবাসা করে যাও না আমার সাথে ভালোবাসা করবা?
তাহলে এ এ আচ্ছা, তো এ পর্যন্ত কয়টা প্রেম করলে?
তুমি নাম্বারে কি বিলাসী করতে চাও না ইমো নাম্বার নিয়ে সিম পাল্টে আর একটা ঢুকাই চাও, না আমার মোবাইলে টাকা ফিরিয়ে দিয়ে চাও, না আমার মোবাইলে ইমো নাম্বারে টাকা ফিরিয়ে দাও, ভিডিওর সাথে কথা কব তোমার সাথে।
মানে সবচেয়ে কম কোন কথাটা বললি মেয়েরা দ্রুত প্রেমে পড়ে যায়?
সব থেকে তোমাকে I love you ভালোবাসি।
এই কথা বললি প্রেমে পড়ে যায়।
হ্যাঁ, তোমার ছাড়াই বাঁচবো না।
ও, তো দেখেন আমাদের মারুফ যে প্রেম করার যে টেকনিকগুলো, যে প্রথমে কোন কথা বললি মেয়েরা সহজে প্রেমে পড়ে যায়, সেই কথাগুলো।
প্রেমের জ্বালায় পড়ে যায় কলেজের হারগি স্কুল কলেজের দোতলার সামনে আছে, তিনটে চারটে পাঁচটা করে বিয়ে করে, তাও এখনো বউর সাথে সংসারের সাথে জ্ঞান গন্ডগোল হচ্ছে।
হ্যাঁ, ও,
কি জন্যি ও বউর সাথে মানছে না, ওকে ছাড়া আমি বাঁচবো না, ও আমার সাথে কথা কয়, আমার সাথে কোনো ঘর সংসার করতে পারবে না।
তা তিনটে বউ থাকলেও
তার তিনটে চারটে বউ চলে গেল, করার পরে আবার প্রেম করছে, এখন বউ নিয়ে জ্ঞান গন্ডগোল হচ্ছে বাড়ি।
যে স্কুলের সামনে দাঁড়ায় থাকবে, তা কি আসে?
ওই আছে
মারুফের মানে মারুফ এখনো যে স্কুলের সামনে যে দাঁড়ায় থাকে?
আছে মারুফ কোন থাকে? মারুফ বিদেশে লাগে না?
না, তুমি যে মারুফ, তুমি কি এখনো ওই প্রেম করার জন্য কলেজের সামনে দাঁড়ায় থাকো?
না, আমি কলেজের সামনে দাঁড়াই থাকি না।
তা এখন কি করো তাহলে?
আমার এখন বউ ছেলে পেলে সংসারে গিয়ে না, আমি তো এখন ওইসবের কাজে যাই নাই।
ও, এখন ওই নিয়ে ব্যস্ত আছো?
আমি বউ ছেলে পেলে এখন সংসারে গিয়ে না।